ভ্যাপসা গরম, সেই ভ্যাপসা গরমেই নাজেহাল সাধারণ মানুষ। সকাল থেকেই আপনাদেরকে দেখিয়েছি পুরুলিয়ার সেই ছবি, যেখানে দেখা যাচ্ছে জেলাবাসীর যা অবস্থা গরমে, আমার আপনার যা অবস্থা ঠিক একই অবস্থা পুরুলিয়াতে। তবে যদি দেখা যায় Kolkata র তুলনায় পুরুলিয়ার সেখানে গরম অনেকটাই বেশি। তবে বিকেলের পর কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। যে খবর আমরা পাচ্ছি পুরুলিয়াতে ঝড় বৃষ্টি, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। বিকেল চারটে বাজতেই ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি, দুপুরের দিকে ঘন কালো মেঘে ছেয়ে যায় আকাশ, নেমে আসে প্রবল ঝড়, সেই সঙ্গে নেমে আসে প্রবল বৃষ্টি। এর জেরে পুরুলিয়ার গ্রাম থেকে শহরের রাস্তাঘাট প্রায় জনশূন্য হয়ে পড়ে। অবশেষে স্বস্তির বৃষ্টি পুরুলিয়া জেলা জুড়ে। বিকেল চারটের পরেই শুরু হয় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি, দুপুরের দিকেই ঘন কালো মেঘে ঢেকে যায় গোটা আকাশ। এরপরেই প্রবল ঝড় এবং তার সঙ্গে স্বস্তির বৃষ্টি। পুরুলিয়াতে সকাল থেকেই দেখাচ্ছিলাম আপনাদেরকে যেভাবে ভ্যাপসা গরম পড়েছে, হয়তো আমরা যারা Kolkata য় রয়েছি তারা ভাবছি যে পুরুলিয়ার মতো Kolkata তেও কখন শুরু হবে এই ঝড় বৃষ্টি, খানিকটা হলেও স্বস্তি পাবেন সাধারণ মানুষ। যে ভ্যাপসা গরম, সেই ভ্যাপসা গরমে নাজেহাল সাধারণের। পুরুলিয়ার ঝড় বৃষ্টির ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বিকেল চারটের পরেই ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়, ঘন কালো মেঘে ঢেকে যায় পুরুলিয়ার আকাশ। প্রবল ঝড়ের সঙ্গেই শুরু হয়ে যায় বৃষ্টি। এর জেরে পুরুলিয়ার গ্রাম থেকে শহরের রাস্তাঘাট প্রায় জনশূন্য হয়ে পড়ে। শুধুমাত্র জনশূন্য হয়ে পড়া না, তার সঙ্গে অনেকটাই অনেকটাই স্বস্তি পেয়েছেন পুরুলিয়াবাসী।